ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী উনি বলতেছেন, উনি লাইভে এসে এটা ক্ষমা চাইতে হবে, কারণ এটা রসুল পাকের বেলায় এটা বলেছেন, রসুলের শান মানের উপর, রসুল পাকের নবুয়তের উপর আঘাত করেছে। তো সেই জন্য উপযুক্ত যারা আলেম আছে, এই জোনায়েত আল হাবিব, নজরুল ইসলাম কাসেমি, মুফতি আলাউদ্দিন জিহাদি সহ বিভিন্ন আলেমগণ, আমাদের মুফতি ওসির রহমান আল কাদরি মাদ্দাজিল আলী সহ সুন্নি জামাতের সমস্ত আলেমগণ মুখ খুলেছেন। তো আমরা তো প্রতিদিন এই লাইভের মধ্যে আছি। তো শেষ পর্যায়ে আমিও হারদম হারক্ত জাহাঙ্গীর হুজুর প্রতিবাদ করতে থাকি। আর বিশেষ করে শেখ ফুজারি বেড়ে গেছে, নবীর প্রেম কমে গেছে। রসুল পাককে বাদ দিয়ার বাদ দিতে পারবে মোটামুটি, শেখকে বাদ দিতে পারবে না, এরকম অনেক আমরা সাধারণ আহামককে আমরা দেখতে থাকি। তাই বিশেষ করে এই যে আহামকে বলে দিল 40 বছরের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন, এর আগে উনি নবীও ছিলেন না, রসুলও ছিলেন না। এটা নিয়ে তো বিভিন্ন ওলামায়ে কেরাম মতামত করেছেন। তার মধ্যে গতকালও দেখতেছি, কারণ আমরা একটু জুলুস করলে বেদাত হয়ে যায়, মিলাদুন নবী বেদাত, জুলুস বেদাত, সম্মিলিত মুনাজাত বেদাত, মাজারে যাওয়া বেদাত, এত বেদাত আমরা করি মনে হয় বলেন। দেখতেছি সব বেদাত তো আপনারাই করেন, আমরা তো বেদাত নাই, সব বেদাত আপনাদের কাছে চলে গেছে। তো সেই জন্য যে যত কিছু বলেন, হকের মধ্যে থাকেন, ইসলামের পথে থাকেন, রসুল পাকের পক্ষে থাকেন, তলায় তলায় দাম, তলায় তলায় সম্মান, ইজ্জত বেড়ে যাবে। তা আজকে তাই অনেকজন অনেক কিছু বলে, জাহাঙ্গীর হুজুর কেন এত লাইভ করতেছেন, এত কিছু করতেছেন। অনেক আইডলাররা আমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। আইকন ভাইদের প্রতি অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে, ওই শেখ কিন্তু জায়েজ একটা দিয়ে দিয়েছিল, হস্তমৈথুন জায়েজ দিয়ে দিয়েছিল শেখ, কিন্তু এটা হারাম, ভালো নয়, এটা জোশে বলে ফেলেছে জেরি। তো এগুলো জায়েজ না। আইকন কি আবার? আইকন আইকন আইডলরাও আমার সাথে মস্করা করে, কত জাহাঙ্গীর হুজুরের কি প্রয়োজন? আপনাদের কোনো প্রয়োজন নাই এগুলো বলার, কারণ আপনারা বলতে পারবেন না। আপনারা তো বলে দিলে তো গোমটাওয়ালার মারহাবা পাবেন না। যারা কি দে, এই যে গোমটা দে, গোমটাওয়ালার মারহাবার জন্য আপনারা বসে আছেন, আর তাদের দাওয়াতের জন্য বসে আছেন, যাকে বলা হয় দরিমান নাজুই বানুই। কিন্তু আমরা তো দুইমুখী ন, তাদের আমরা দুইমুখী, তাদেরকে বলা হয় মোনাফেক। আমরা মোনাফেক না, আমরা হকের মধ্যে আছি ইনশাআল্লাহ। যে যত কিছু বলো ইনশাআল্লাহ হক হক।
হকের মধ্যে থাকবেন, তোলায় তোলায় দাম বাড়বে। তা আজকে বিশেষ করে তাহেরি সম্বন্ধে অনেকজনই নীরব, অনেকজন আমাদের মাঝেও কিছু মানুষ নীরব। কেন? হয়তো তাহেরি তো ফেমাস হয়ে যাচ্ছে। আরে অত ইজ্জত মানতাসা, আল্লাহ যাকে ইজ্জত দিবেন আপনি কি ধরে রাখতে পারবেন? তাহেরি ফেমাস হয়ে যাচ্ছে, আপনার বুক ফেটে যাচ্ছে। আরে তাহেরি তাহেরি আলহামদুলিল্লাহ, আপনারাও জিরুর থেকে হিরো বানাই দিলেন পিছনে লাগতে লাগতে। কেন? ওর ভিতরে এশকে রসুল আছে, ওর ভিতরে আলে রসুলের মহব্বত আছে, আল্লাহর ওলিদের মহব্বত আছে। আপনারা যে যত কিছু বলেন হক, এটা হক। তাই গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা উনার বিরুদ্ধে, হযরত কেবলার বিরুদ্ধে অনেক সুসুরি ভরা নাকে শিশিরি ভরা হুজুর অনেকজনে বিয়াদবি করেছিল। আরে আপনার বিয়াক্কল মানুষ। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি উনি বেলায়েতের চোখে দেখে বলেছেন, ভান্ডার একটা মহাসাগর, আপনাদের মতো নাকে শিশিরি ভরা হুজুর, লেবর ভরা হুজুর, কয়েকশো হুজুর যদি এক পাল্লা দেয়, আর হযরত কেবলার একটা স্যান্ডেল যদি এক পাল্লায় দেয়, জুতা, এটা বাড়ি থাকবে ইনশাআল্লাহ। ছেলের নাম তো এজিদ রাখেন নাই। মসজিদে যদি বলতেন এজিদের কোনো দোষ নাই, আমার ছেলের একটার নাম রেখেছি এজিদ, তখন বুঝতাম ঠিক আছে, কারণ এজিদের উপর যে খোদার লানত, এটা তো তুমিও জানো। এজিদের উপর যে খোদার লানত। আজকে যে এজিদ বাহিনী আওলাদ রসুল ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ক্ষান্ত হয় নাই। এজিদ বাহিনী বলছিল 22,000 এজিদ, এগুলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ন, সবই মুনাফিক মুসলমান, এজিদি মুসলমান। দাড়িও ছিল, টুপিও ছিল, পাগড়িও ছিল, মিসওয়াকও ছিল, আজান একামত সিজদা সব ছিল। এত কিছু থাকার সত্ত্বে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা কারবালার জমিনে 10,000 সৈন্যদেরকে দাড়িওয়ালাকে বলছিল, আমি নবীর নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা। হো, তারা তো সবাই যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যায় নাই, টাকার জন্য, লোভের জন্য। কত বড় নিমক খারাম মুসলমান। শেষ পর্যায়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিনার মধ্যে বসে জবাই করে দিল। দুধের বাচ্চা 6 মাসের শিশু আলী আসগরকে শহীদ করে দিল। দুঃখ না? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বড় বেটা আলী আকবর রাদিয়াল্লাহু, যার চেহারা মোবারক শেকেলে মুস্তাফা ছিল, আমার রাসূল সুরত মোবারক, জবাই করে দিল। ইমাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা, ইমাম হাসানের বড় বেটা কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিলেন। তো আপনারা সেই দলের অনুসারীগুলো এখনো বাংলার জমিনে রানিং এজিদগুলো আছে, এখনো রানিং এজিদগুলো আছে। আজকে কে কি বলেন, মিষ্টি ভাষার ভাষা জাহাঙ্গীরের জন্য দাওয়াত, দাওয়াত, দাওয়াতের পূজারি আমরা ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করলে দাওয়াত এমনি ঘরে ঘরে ঘুরতে থাকবে। তাই এগুলো বুঝেন, এগুলো জানতে হবে, এটা বুঝতে হবে। তাই আলহামদুলিল্লাহ, এগুলো যদি না বুঝেন, না জানেন, তাহলে বড় দুঃখের বিষয়, দুঃখের বিষয়, বুঝতে হবে।
আপনারা যারা নীরব হয়ে বসে আছেন, মুখ খুলেন, হকের পক্ষে কথা বলেন, হকের পক্ষে কথা বলেন। তোলায় তোলায় দাম, তোলায় তোলায় সম্মান, হকের পক্ষে যদি কথা বলেন, তাই হকের পক্ষে যদি কথা বলেন, তোলায় তোলায় দাম হবে, সম্মান হবে, ইজ্জত হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝার শোনার আমল করার তৌফিক দোক। আজকে তো যারা যে যেখান থেকে দেখতেছেন, হক যদি হয়ে থাকেন তাহলে লাইভগুলো একটু শেয়ার দিবেন, শেয়ার দিয়ে আপনারা সুন্নিয়তের পথে মতে থাকবেন। তাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া গাউসুল আযম দস্তগীর, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, সুন্নিয়ত জয় হোক জিন্দাবাদ। কারণ এগুলো আজকে আমাদের জন্য বড় নিয়ামত। আলহামদুলিল্লাহ, আমাদের সুন্নিয়তের প্রাণকেন্দ্র জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা আজকে ফাতিহা শরীফ চলতেছে। সবাইকে দাওয়াত রইল দাদা হুজুরের, তো সবাইকে দাওয়াত। গাউসিয়া কমিটির পক্ষে থাকবেন, আওলাদ রসুলের পক্ষে থাকবেন। জামিয়া ন যত সুন্নি দরবার আছে, যত সুন্নি হক মাদ্রাসা আছে, সুন্নিয়তের পক্ষে কথা বলে, এই মাদ্রাসাগুলো থাকবেন। আর বাতিলের মাদ্রাসায় ছেলে দিবেন না, চরিত্র নষ্ট হয়ে যাবে। বাতিলদের মাদ্রাসায় কোনো ছেলে দিবেন না, চরিত্র নষ্ট হয়ে যাবে। কারণ ওরা বলৎকার, ওরা বলৎকার। এরগুলো সিসি ক্যামেরা দিয়ে পর্যন্ত তাদেরকে কভার করতে পারবেন না। ওই বরাবর জাঙ্গা লাগবেই, ওই লোহার জাঙ্গা। চাবিটা কমিটিকে দিবেন, ওই হুজুরকে যেদিন ছুটি দিবেন সেদিন চাবি দিয়ে দিবেন, কারণ ওর বউ আছে, ছেলে আছে, যেমন মনে করে তেমন করো। কিন্তু এখানে সিসি ক্যামেরা দিয়ে পর্যন্ত তাদেরকে কভার করা যাবে না, ওরা এরকম গরম মানুষ, তাইলে বড় ঝামেলা। তো এগুলো রানিং এজিট, তো এগুলোর থেকে সাবধান থাকবেন। হকের পক্ষে যদি থাকেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তোলায় তোলায় দাম হবে, সম্মান হবে। শেখ ফুজারি ছেড়ে দেন, রসুলের পক্ষে কথা বলেন। শেখ ফুজারি ছেড়ে দেন, রসুল পাকের পক্ষে কথা বলেন। কারণ আমার রসুল 40 বছরের নবী ন, রসুল সৃষ্টির শুরু থেকে সৃষ্টির শেষ পর্যন্ত নবী, কিয়ামত থেকে জান্নাত পর্যন্ত নবী। তো সেই জন্য আপনি শেখ পূজারি যারা আছো তারা হকের কথাগুলো বলে দেন, তলায় তলায় দাম হবে, সম্মান হবে। আচ্ছা আচ্ছা, বিশেষ করে মশলা তো বুঝে নাই, মশলা হলো তাই আপনারা ওই বিশেষ করে বউয়ের থেকে এজাজত নিবেন, কিন্তু একটা স্ত্রীর থেকে একটা স্বামী আলেক করতে পারবেন 4 মাস, কিন্তু এর থেকে যদি বেশি থাকেন আপনারা স্ত্রীর থেকে জায়েজ নিবেন, এটা বলবেন ইনশাআল্লাহ। এটা প্রবাসী ভাইদের প্রতি অনুরোধ জানাচ্ছি।
না, ওগুলো তো এরা রাগ করবে, যাক অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ যথেষ্ট মানুষ আপনারা দেখেছেন, একটু শেয়ার করে দেন, বিশেষ করে দেখতে থাকবেন। আলহামদুলিল্লাহ আপনাদের কোনো মতামত থাকলে, জরুরত মতামত, আমরা খারাপ কমেন্ট করি না, ও জরুরত কোনো মতামত থাকলে আমরা এগুলো ইনশাআল্লাহ খেয়াল করি। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক। দরবারে জাহাঙ্গীরিয়ার তরফ থেকে আপনাদেরকে মোবারকবাদ, ওই ধন্যবাদ। আমরা ওই রাতের মধ্যে ইনশাআল্লাহ লাইভের মধ্যে থাকবো। ওই আপনাদের কিছু কমেন্ট থাকলে আমরা এখানে পড়ি, ভালো কমেন্ট হলে ভালো উত্তর দিই, আর খারাপ কমেন্ট হলে আমরা এগুলো উত্তর দিব না ইনশাআল্লাহ। তাই আল্লাহ আমাদের প্রত্যেককে হক এবং আসল বোঝার তৌফিক দান করুক। আমরা এতক্ষণ যা চ্যানেলগুলো চলতেছে এগুলো সব সুন্নিয়তের চ্যানেল, এগুলো সুন্নিয়তের পক্ষে থাকবে ইনশাআল্লাহ। আপনারা এগুলোর দিকে নজর রাখবেন। আমরা সময় সাময়িক যেগুলো টপিক দরকার, ওই সুন্নিয়তের বিরুদ্ধে, ওলি আল্লাহর বিরুদ্ধে, আলে রসুলের বিরুদ্ধে, আলে বাইতের বিরুদ্ধে, রসুলের শানের রসুল পাকের ইজ্জতের বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলে তৎক্ষণাৎ জবাব দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ আমরা প্রস্তুত আছি। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক। আমি জাহাঙ্গীর হুজুরকে দোয়া করবেন, আল্লাহ আমাদের জানমালকে হেফাজত করুক। আর বিশেষ করে ওই জাহাঙ্গীর হুজুর অনেকজনে এই আমার মোবাইল তো ওই বাতিলগুলো এজিদ বাহিনী রানিং এজিদগুলো ওই সেকেন্ডে সেকেন্ডে কল দিত, ওই ধরা ওটা সবগুলো সম্ভব হয় না। তো সেই জন্য আমার অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই বারবার, ওই কর্ণফুলী ব্রিজের পাশে মজ্জার টেক, মজ্জার টেকের পশ্চিমে দরবারে জাহাঙ্গীরিয়া, মজ্জার টেকের পশ্চিমে দরবারে জাহাঙ্গীরিয়া, মজ্জার টেকের পশ্চিমে দরবারে জাহাঙ্গীরিয়া। এটা হলো মূল বিষয়। আপনারা দিনের 12টার পরে আসবেন ইনশাআল্লাহ। ভক্তবিন্দু যারা আছেন এখানে রানিং এজিদগুলো ওই সেকেন্ডে সেকেন্ডে এই যে কল শুধু ঢুকতেছে, শুধু ঢুকতেছে, তো সেই জন্য আমি সব কল তো ধরা সম্ভব না, এখানে আসল আর নকল মিশ্রিত হয়ে গেছে। তো সেই জন্য কে আশেকে দিতেছে আর কে বলৎকারে দিতেছে আমরা তো জানি না। তো সেই পর্যন্ত আপনারা আসবেন ইনশাআল্লাহ। যারা আমাকে খুঁজে পাচ্ছেন না ইনশাআল্লাহ মজ্জার টেকের পশ্চিমে কর্ণফুলী ব্রিজের পাশে আপনারা সবাই আসবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক। আমাদের মিডিয়া ম্যান অনেক এসেছে, ওয়াজ তো এখানে চলতেছে, দেখেন না আপনারা এই যে কতজন মিডিয়া ইনশাআল্লাহ এখানে সবাই আসে সাক্ষাৎকার নেওয়ার জন্য। ওয়াজ তো এখানে চলতেছে, আর কি ওয়াজ করব, বাইরে তো এগুলো আমাদের জন্য স্পেশাল। তাই শুকরিয়া আলহামদুলিল্লাহ। মিডিয়া তো হারদম আছে, শুধু জবাব সওয়াল নেওয়ার জন্য। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন। যাক আগে তাহলে আমরা একটু ওই তবরুকাত আমরা আয়োজন করেছি, এগুলো শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আজকে আমাদের ওই ফাতিহা শরীফ ওই দাদা হুজুর সৈয়দ আহমদ সিরকুটি রহমতুল্লাহ আলাইহি, আব্দুর রহমান চরবি রহমতুল্লাহ আলাইহি, বিশেষত সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি সহ আল্লাহ আওলাদ রসুলের হায়াত দ্বারা সহ আল্লাহ বিশেষ করে গৌসুল আজম ভান্ডারী, আলে ভান্ডারী সহ আল্লাহ রসুল পাকের রওজা মুবারক সালাম, যুগে যুগে নবী রসুল সাহাবা শুহাদা আলেম উলামা পীর বুজুর্গ ওলি আবদাল পৃথিবীর মুমিন মুসলিমিন, বিশেষ করে আশেপাশে কবরস্থান আমাদের মা বাপ যে যেখান থেকে দেখতেছেন লাইভের মাধ্যমে তাদের মা বাপ সহ আল্লাহ প্রত্যেককে কবুল করুক, আমিন। তাদেরকে জান্নাতবাসী করুক, যারা দেখতেছেন আল্লাহ তাদেরকে হায়াত দারাজ করুক, আশিক রসুল বানাক, রসুলের গোলাম হিসেবে কবুল করুক। খোদায় বহক্কে মোহাম্মদ রসুল দোয়া হাম গুনাহ করতো কবুল। ও আমাদের এটা কোন, হ্যাঁ, ইরানের প্রেসিডেন্টের জন্য দোয়া করতেছি, কারণ একদিন সারা মুসলিম এক হবে ইনশাআল্লাহ, ইসলামের জয় একদিন হবে, এটা আমাদের আশা। আমার রসুলের ভবিষ্যৎবাণী, কালেমার পতাকা ঘরে ঘরে উড়তে থাকবে, এই মুসলমানেরা সারা বিশ্ব একদিন পরিচালনা করবেন, আমিন। বিহাক্কে কালাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।